আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আজকে আমরা চলে আসছি আপনাদের শোরুমে। আমরা কিছু বেশ কিছু কালেকশন দেখছি। আপনাদের শোরুম লোকেশনটা প্রথমে একটু বলে দিবেন আমাদেরকে।
জি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায় এ একষট্টি নম্বর দোকান।
এই একষট্টি নাম্বার দোকান।
জি,
আচ্ছা, তৃতীয় তলায় এই একষট্টি নাম্বার দোকান। আপনাদের মূলত কি কি আইটেম?
আমাদের কাছে পাবেন T shirt, polo shirt, drop shoulder. তো নতুন নতুন ডিজাইন সপ্তাহে একশোর উপরে ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার আসে, আপনারা চাইলে দেখতে পারেন।
তিনটা আইটেম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটা দিয়ে শুরু করেন।
হচ্ছে কি পোলোর ভিতরে এই একটা ডিজাইন, আপনার এটার ভিতরে কালার আছে সাতটা আটটা কালার আছে।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স ভাইয়া?
এটা হচ্ছে গিয়া চায়না, এটা চায়না ফেব্রিক্স, এই যে চায়না, চায়না স্ল্যাবের ভিতরে।
চায়না ফ্যাব্রিক্স। এটা খুবই দারুণ একটা ফ্যাব্রিক্স। বর্তমানে গরম শুরু হয়েছে, খুব সুন্দর এবং অনেক পাতলা দেখতে পাচ্ছি, আরামদায়ক একটি কাপড়।
জি জি জি, আরামদায়ক কাপড়। জি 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 জি,
এটার মধ্যে সাত থেকে আটটি কালার থাকবে।
আটটি কালার আছে। জি অবশ্য। এই যে আছে আপনার হচ্ছে কটনের ভিতরে, এটা হচ্ছে কটনের ভিতরে চেক।
আচ্ছা আচ্ছা, স্ট্রাইপ।
এই যে হ্যাঁ হ্যাঁ স্টাইপ, এই যে
এটা হচ্ছে আপনার, এগুলোরও কি তিনটা করে সাইজ থাকবে?
জি জি, প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে। আমাদের সাইজ প্যাটার্ন একুরেট। এই যে দেখেন স্টিচ আছে, কটনের ভিতরে স্টিচ।
হ্যাঁ হ্যাঁ, অনেক দারুণ একটা প্রোডাক্ট।
এটা হ্যাঁ, এটার ভিতরে আপনার সাত আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট,
ঠিক আছে, এই যে একটা ডিজাইন, আবার এই একটা আছে ডিজাইন। এই যে হচ্ছে গিয়ে আমেরিকান ইগলের ভিতরে, এটার ভিতরে সাতটা, এটা পিকে পোলো কাপড়, এটাও সুন্দর কাপড়। এই যে দেখতে পারেন, এই যে আপনার হচ্ছে গিয়া সুতা নিটিং ডাইং ফেব্রিক্স দেখতে পারেন।
খুবই দারুণ একটা ফ্যাব্রিক্স।
জি জি জি, এটার ভিতরে কালার আছে, সাইজ তিনটা এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পলো শার্ট নিতে হলেও কি বারো পিস নিতে হবে মিনিমাম?
এর আপনি প্রত্যেকটা কালারের মিনিমাম তিন পিস নিতে হবে, আর একজন কাস্টমার মিনিমাম বারো পিস নিতে হবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। আর যারা হচ্ছে মূলত নতুন বিজনেস শুরু করতে চায় অল্প পুঁজিতে, তাদের জন্য আমি মনে করবো যে এটা একটা বেস্ট প্লেস।
অর্ডার করতে হবে।
তবে আমাদেরকে একটা ধারণা দিবেন যে আপনাদের এখানে কত রেঞ্জ থেকে শুরু প্রাইস?
আমাদের কাছে একশো তিরিশ টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে দুইশো টাকা পর্যন্ত টি শার্ট আছে। এরপরে দুইশো তিরিশ টাকা থেকে শুরু করে ড্রপ শোল্ডার আড়াইশো টাকা পর্যন্ত আছে। এবং আপনার হচ্ছে গিয়া পোলো শার্ট আছে তিনশো টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, এরপরে তিনশোর বেশিও আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনাদের মূলত বেশ কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি, ড্রপ শোল্ডার এবং হ্যাঁ,
জি, আমাদের কাছে আরো সুযোগ সুবিধা পাবে, সেটা হচ্ছে গিয়া যদি কেউ মাল নেওয়ার পরে বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। মালে কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদের কাছে কমপ্লেন অ্যাপ্রুভ করার যোগ্য।
ও আচ্ছা আচ্ছা, দারুণ একটা সুযোগ। এই সুযোগটা আসলে সবাই দেয় না, কারণ হচ্ছে প্রোডাক্ট একবার নেওয়ার পরে দায়িত্ব, বিক্রির দায়িত্ব তার থাকে যে নিবে, কিন্তু আপনারা বিক্রি করতে না পারলে আবার সেটা এক্সচেঞ্জ করে দিবেন।
জি, এক্সচেঞ্জ করার সুযোগ আছে,
আচ্ছা, এটা এটা একটা দারুণ সুযোগ। এটা ইনশাল্লাহ আমাদের যে কাস্টমার, আপনাদের যে কাস্টমাররা আসবে।
সকলের জন্য এই সুযোগ সুবিধাটা পাবে পাবে তারা।
আচ্ছা আচ্ছা, আর এটা কোনো লিমিটেশন আছে যে এই কয়দিনের মধ্যে আসতে হবে?
না না না, এটা আপনার যে কোনো সময় সে আসতে পারবে, তার প্রোডাক্ট না চললে নিয়ে আসবে, এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় লাস্ট আমরা বলে রাখি যে ধরেন আপনাদের এই যে এই টি শার্টগুলো এক কালার, এগুলোর মধ্যে অনেকে নিতে চায় একসাথে তিরিশ পিস, পঞ্চাশ পিস, ষাট পিস, যদি এরকম কোনো কেউ নিতে চায় প্রোগ্রামের জন্য বা কোনো অকেশনের জন্য, সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
জি
আপনাদের কোয়ান্টিটি থাকে?
যে তা জি জি ওই অ্যাভেলেবেল কোয়ান্টিটি তা যেভাবে নেয় সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, সমস্যা নাই। আর আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, এ একষট্টি নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে, আর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু মুখে যদি বলে দিতেন।
Zero one seven four two five double seven six eight three.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজকে আমরা কথা বলছিলাম মিরপুর এক হযরত শাহ আলী গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় এই একষট্টি নাম্বার দোকানে। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ চমৎকার চমৎকার ডিজাইনে এবং দারুণ সামারের ফ্যাব্রিক্সে অনেক সুন্দর সুন্দর ডিজাইনে তারা টি শার্ট করে নিয়ে আসছে।
হুম, কোন দরকার না, এটা গরম একটা ভিডিও হবে,
হাপাতা আছে, ড্রপ শোল্ডার আছে এবং পলো টি পলো শার্ট আছে। বেশ কিছু কালেকশন এখানে আপনারা আসলে পেয়ে যাবেন।
ভিডিও না করলে হয়।
যারা হচ্ছে ব্যবসার জন্য নিতে চাচ্ছেন অবশ্যই তারাই হোয়াটসঅ্যাপে নক করবেন।
অনলাইনে ট্রাই করি, দেখি কোনো দিক থেকে হয়।
আদারওয়াইজ যারা খুচরা এক পিস দুই পিস লাগবে অবশ্যই আপনারা নক করবেন না কষ্ট করে, কারণ হচ্ছে এখানে শুধুমাত্র পাইকারি দেওয়া হয় এবং প্রত্যেকটি টি শার্ট পলো শার্টে তিনটি করে সাইজ রয়েছে, এম এল এক্সেল। প্রতিটি কালার, প্রতিটি টি শার্ট গ্যারান্টি থাকবে। যদি কোনো ওয়াশের পরে সমস্যা হয়, কালার কস ববলিন যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন যোগ্য। এবং চমৎকার একটা সুযোগ এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা মার্কেটে আর দেখিনি, ওনাদের কাছে রয়েছে, যেটা হচ্ছে আপনি যদি আজকে প্রোডাক্ট নেন এবং কোনো প্রোডাক্ট যদি সেল করতে না পারেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনি ওই কালারটি চেঞ্জ করে অন্য কোনো কালার নিতে পারবেন, ওই অন্য ডিজাইন নিতে পারবেন। দারুণ একটা সুযোগ। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।